রাজবাড়ী আইএসবিটি সংলগ্ন এলাকায় টুকটুক ও বাইকের সংঘর্ষে আহত এক টুকটুক চালককে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, গতকাল অর্থাৎ ত্রিশে সেপ্টেম্বর রাত আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাজবাড়ী আইএসবিটি সংলগ্ন এলাকায় টুকটুক এবং একটি বাইকের মধ্যে সংঘর্ষ হয়। এতে টুকটুক চালক গুরুতরভাবে আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বাইক চালক, যার ফলে বাইক চালকের কোনো পরিচয় পাওয়া যায়নি। অপরদিকে টুকটুক নতুন থাকায় টুকটুকেরও নাম্বার জানা যায়নি। এ বিষয়ে দমকল বিভাগের এক কর্মী বিস্তারিতভাবে বললেন।
আমাদের এখানে একটা কল আসে যে আইএসবিটির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা তৎক্ষণাৎ যাই, গিয়ে তো দেখলাম যে ওনাকে বাইকে নাকি বাড়ি মেরে ফেলে চলে গেছে। বাইকটাকে পাওয়া যায়নি এবং ওনার উনি টুকটুক ড্রাইভার, ওনার নাম সমীর কর, বয়স উনপঞ্চাশ।
ওনার বাসা?
ওনার বাসাটা তো ঠিক জিজ্ঞেস করিনি আমি।
যে টুকটুকে উনি আহত হয়েছেন, টুকটুক নাম্বার?
হ্যাঁ, টুকটুক নাম্বার নেই, ওনার নতুন টুকটুক, মাত্র দুই তিন দিন হয়েছে।
বাইক আরোহী পলাতক।
ওনাকে পাওয়া যায়নি, কাউকে পাওয়া যায়নি।
ঠিক আছে।